সংসার সুখী হয় পুরুষেরই গুণে,
যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে।
না তাহলে এবার একটা কবিতা বলি। আম পাতা জোড়া জোড়া,
স্যার প্রেম করবো থোড়া থোড়া।
এই তোমরা সবাই কেমন আছো?
স্যার ভালো আছি, ভালো।
এই তোদের পড়া ছিল না?
পড়া ধরেন না, বিরক্ত করেন না, স্কুল ছেড়ে চইলা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে মাস্টার চাচা, আমার বেতন আপনি পাইবেন না।
এই তুই আজকে ক্লাসে নতুন না? ওই তোর নাম কি? হ্যাঁ
স্যার আমার নাম নাই।
এ what is a name is the funks to name. আমি তোমার নাম বলতে বলেছি, তুমি কি বলো এইসব?
স্যার আমার নাম নাই।
এ তোকে আরেকবার জিজ্ঞেস করতেছি কিন্তু, what is the thanks to name, তোর নাম ভালো করে বল কিন্তু।
স্যার আমার নাম নাই সুধরি।
ওই তুই বল তো দেখি, সূর্য বেশি দূরে না আমেনার আমেনার বাড়ি বেশি দূরে?
আরে মুই তো এটা পাংনা ভুলি গেছি। ওই সূর্য বেশি দূরে না আমেনার বাড়ি বেশি দূরে? সূর্য তো দেখা যায়, আমেনার বাড়ি তো দেখা যায় না। আমেনার বাড়ি দূর হবে না?
না, সূর্যর বাড়ি তুলে দেবে।
হ্যাট, আমেনার বাড়ি দূর। স্যার স্যার আমেনার বাড়ি বেশি দূরে, আমেনার।
এ কিভাবে বল তো দেখি।
স্যার আমার বাড়িতে জানালা মেলায় দেখবেন সূর্য দেখা যায়, কিন্তু আমেনার বাড়ি দেখা যায় না স্যার, তাই আমেনার বাড়ি বেশি দূরে।
স্যার এবার আমাকে ফেল করে দিবেন প্লিজ।
What? এ তুই ফেল হতে চাস কেন?
স্যার আমার বাবা বলেছে ফেল করলে এবার পড়াশোনা বন্ধ করে দিবে, এই এই সুযোগ হাতছাড়া করতে চাই না।
এ নাহিদ, তুই বল তো যে কোন জায়গা ছেলেরা বানিয়েছে কিন্তু ছেলেরা ওই জায়গায় যেতে পারে না?
স্যার স্যার আমি বলবো লেডিস টয়লেট।
আহ, কোন ছাত্রের পালায় পড়লাম রে, আজকে আমার মাথাটাই পুরো পাগল হয়ে যাবে।
এ বলতো আমাদের ঘুম পাইলে আমরা বিছানায় ঘুমাতে যাই কেন?
স্যার ঘুম পেলে আমাদের বিছানা আমাদের কাছে আসে না, তাই আমরা বিছানার কাছে যাই।
না, স্যাঙাটা মনে হয় বুদ্ধি টুদ্ধি আছে, এই জন্য স্যাঙাটা তাও না ভালো উত্তর দেয়। যাই হোক, আর কটা ধরা থাক, দেখি কি করে। এ নাহিদ, তুই বলতো যে মশার হাতির মধ্যে পার্থক্যটা কি?
স্যার একটা মশা কিন্তু হাতির গায়ে বসতে পারে, কিন্তু হাতি মশার গায়ে বসতে পারে না স্যার, এটাই পার্থক্য।
এই তোদের স্কুলে কোন সময় জমা দিবি রে?
বাইগান।
এ নাহিদ, তোর তো দুই মাসের টাকা বাকি এখনো, তুই কখন দিবি? এবার তো কিন্তু পরীক্ষা দিতে দেবো না।
স্যার আমার একটা পাঠা আছে, পাঠা বিক্রি করে দেবো স্যার।
ঠিক আছে ঠিক আছে। এ জনিদা, তুই কবে ফি দিবি? হ্যাঁ, তুই কবে ফি দিবি?
স্যার নাইদের পাটা বিক্রি হলে দিয়ে দেবো।
এই ছোরা বলে কি? এ তো এর পার্থক্য তোর সাথ কি? হ্যাঁ
স্যার আমি নাইদের কাছে টাকা পাই তো, ও টাকা দিলে একসাথে দিয়ে দেবো।
ওই ঠিক আছে, ভালো করে টাকা দিয়ে দিস. না তাহলে এবার একটা কবিতা বলি।
বাইগান।
আম পাতা জোড়া জোড়া।
স্যার প্রেম করবো থোড়া থোড়া।
এ তুই বলতো গরম is the কালকে কি বলে?
বাইগান।
স্যার যে কালে গোসল না করলেও শরীর ভিজে যায় তাকে গরমকাল বলে স্যার।
এ নাই তুই চুপ। এ তুই বলতো যে যে খেলে তাকে কি বলে?
স্যার যে খেলা খেলে তাকে খেলোয়াড় বলে।
এ নাহিদ, তুই বলতো যে জানে তাকে কি বলে?
স্যার জানোয়ার, জানোয়ার।
হোয়াট? এ তুই আমাকে জানোয়ার বললি কেন?
স্যার যে খেলে সে যদি হয় খেলোয়াড়, তাহলে যে জানে সে তো হবে স্যার জানোয়ার।
ও ঠিক আছে ঠিক আছে, কই বাত নেই কই বাত নেই। এ নাহিদ, তুই বলতো বেশি লোভ করলে কি হয়?
বাইগান।
স্যার লোভে পাপ, পাপে প্রেম, প্রেমে বাস, বাকিটা ইতিহাস।
এ তুই বলতো সংসার কিভাবে সুখী হয়?
সংসার সুখী হয় পুরুষেরই গুণে।
যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে।
জি স্যার।
এ টিকটক কাকে বলে তোদের মধ্যে কেউ বলতো?
স্যার সিনেমায় চান্স না পাওয়া প্রতিবন্ধীদের ঠোঁট নাড়ানোর স্থানকে টিকটক বলে স্যার। যেমন দুষ্ট কুকিল ডাকে রে কুকু কুকু কু।
মনের কুকিল ডাকে রে কুকু কু কু কু।
এ চুপ, নোংরাবদ্ধ বাঙালিরা।
স্যার বাঙালিরা অনেক চালাক হয়ে গেছে স্যার।
বাইগান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই বলতো বাঙালিরা কি ভালো করতে পারে?
স্যার বাঙালিরা বাঁশ দিতে ভালো পারে।
এ তুই এ কি বললি?
হ্যাঁ স্যার, তাই তো বাঙালিরা বরফের পিছনে বাঁশ ঢুকিয়ে দিয়ে দিয়েছে, নাম দিয়েছে আইসক্রিম।
এ তোরা কি জানিস বিদ্যাসাগর ঘুরে ঘুরে পড়া পড়তো?
বাইগান।
স্যার বিদ্যাসাগর আমিও হতে পারতাম, কিন্তু রাস্তা রাস্তায় গাড়ি চলে, যদি চাপা পড়ে মারা যায়।
তোরা মানুষ হতে পারলি না। আচ্ছা যাই হোক, বলতো স্টুডেন্ট কয় প্রকার?
স্টুডেন্ট স্টুডেন্ট তিন প্রকার। এক নম্বর যারা সারা বছর পড়বে, দুই নম্বর ব্রিলিয়েন্ট যারা পরীক্ষার শুধু দুদিন আগে পড়বে, স্যার তিন নম্বর তিন নম্বর হলো যারা শুধু পরীক্ষার আগের দিন পড়ে।
বাইগান।
এদিকে এক পাক থেকে নে।
Action.
এই তোমরা সবাই কেমন আছো?
কাট। পড়া ধরেন না, বিরক্ত করেন না, স্কুল ছেড়ে চইলা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে মাস্টার চাচা, আমার বেতন আপনি পাইবেন না। অ্যাকশন।
ওই তুই আজকে ক্লাসে নতুন না? ওই তোর নাম কি? হ্যাঁ
Action.
Sir আমার নাম নাই।
ওই তুই বলতো দেখি, সূর্য বেশি দূরে না আমেনার আমেনার বাড়ি বেশি দূরে?
Action.
আরে মুই তো এটা পাংনা ভুলি গেছি। ওই সূর্য বেশি দূরে না আমেনার বাড়ি বেশি দূরে? সূর্য তো দেখা যায়, আমেনার বাড়ি তো দেখা যায় না। আমেনার বাড়ি দূরত হবে না?
না, সূর্যর বাড়ি দূরে তুমি।
হাট, আমেনার বাড়ি দূরে। স্যার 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 আমেনার বাড়ি বেশি দূরে।
স্যার স্যার সূর্যর বাড়ি বেশি দূরে।
হাট, থাম। স্যার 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 আমেনার বাড়ি বেশি দূরে, আমেনার।
স্যার এবার আমাকে ফেল করে দিবেন প্লিজ। স্যার আমার বাবা বলেছে ফেল করলে এবার পড়াশোনা বন্ধ করে দিবে। এই এই সুযোগ হাতছাড়া করতে চাই না।
না, স্যাঙাটা মনে হয় বুদ্ধি টুদ্ধি আছে, এই জন্য স্যাঙাটা তাও না ভালো উত্তর দেয়। তাই হোক, আর কটা ধরা থাক, দেখি কি করে।
স্যার ঘুম পেলে আমাদের বিছানা আমাদের কাছে আসে না, তাই আমরা বিছানার কাছে যাই। স্যার একটা মশা কিন্তু হাতির গায়ে বসতে পারে, কিন্তু হাতি মশার গায়ে বসতে পারে না স্যার, এটাই পার্থক্য।
এই তোদের স্কুলে ফি কোন সময় জমা দিবি রে?
অ্যাকশন।
এ নাই, তোর তো দুই মাসের টাকা বাকি এখনো, তুই কখন দিবি? এবার তো কিন্তু পরীক্ষা দিতে দেবো না।
অ্যাকশন।
স্যার আমার একটা পাঠা আছে, পাঠা বিক্রি করে দেবো স্যার।